Dhubulia বাজারে অবৈধ সোনা পাচার চক্রের হদিশ পেল পুলিশ। বুধবার রাতে নেতাজি পার্কের কাছে একটি ছোট চারচাকা গাড়ি ও একটি স্কুটির মধ্যে সন্দেহজনক লেনদেন চলাকালীন ধুবুলিয়া থানার পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশের গাড়ি দেখে পালানোর চেষ্টা করলে সন্দেহ বেড়ে যায় এবং সঙ্গে সঙ্গে দুইটি যান আটক করা হয়। তল্লাশি চালিয়ে সেলোটেপে মোড়া নয়টি বড় ও দুটি ছোট সোনার বার উদ্ধার হয়, যার মোট ওজন 1 কেজি 118 গ্রাম। অভিযুক্তরা বৈধ কাগজপত্র দেখাতে ব্যর্থ হওয়ায় সোনার বারগুলি বাজেয়াপ্ত করা হয়। এই ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে সাতটি মোবাইল ফোন, একটি ছোট চারচাকা গাড়ি ও একটি স্কুটিও বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনার পর ধুবুলিয়া থানায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে অভিযুক্তদের আদালতে পাঠালে 4 দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত।